বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবার ফিরে আসলাম sm tex পক্ষ থেকে। আজ আমাদের কাছে ধামাকা অফার আছে, আর নয় দেরি, আজ চলে আসুন sm tex. আজ আপনাদের জন্য নিয়ে আসলাম মাত্র তিনশো সত্তর টাকা দামে থ্রি পিস, পাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তাহলে আর নয় দেরি, চলে আসুন আমাদের দোকানে। আমাদের দোকানের অ্যাড্রেস আইটিসি টাওয়ার, দোকান নম্বর সাতাইশ, আহসানুল্লাহ রোড, নবাববাড়ি পুকুরপাড়, ইসলামপুর, ঢাকা। চলেন তাহলে শুরু করা যাক। এই হচ্ছে ফেরদৌস লোন, খুবই সুন্দর সুন্দর কালেকশন পাবেন sm tex. চলেন তাহলে একটা মাল খুলে দেখাই। আপনাদের মনে যদি সন্দেহ থাকে, এটা ছোট সাইজ, এটা হচ্ছে পাঁচচল্লিশ ইঞ্চি লং পাবেন। বিশ্বাস হচ্ছে না তো? দেখেন লংটা সাইজ কত বড়, বিশাল বড় সাইজ, পাঁচচল্লিশ ইঞ্চি অ্যাকুরেট সাইজ পাবেন। রং কস পাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। উন্না পাবেন সোয়া দুই গজ, সাড়ে চার হাত উন্না পাবেন মাত্র তিনশো সত্তর টাকার মধ্যে। তাহলে আর নয় দেরি, আজই চলে আসুন sm tex. এটা সেলার পাবেন সোয়া দুই গজ, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার পাবেন। এটার মধ্যে অনেক ডিজাইন আছে, আপনার যেহেতু গুলা পছন্দ মতো বেছে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার পাবেন। এটা হচ্ছে ব্লক, ব্লক লং পাবেন পাঁচচল্লিশ ইঞ্চি লং, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। খুবই সুন্দর একটি কালার, আপনারা প্রত্যেকটা ডিজাইনে দশটা করে কালার, আপনার যতগুলো পছন্দ মতন বাইছা নিতে পারবেন। মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর। উন্না পাবেন সাড়ে চার হাত, সালোয়ার পাবেন সোয়া দুই গজ, হাতার কাপড় আলাদা পাবেন। এটা হচ্ছে উন্না, সাড়ে চার হাত উন্না পাবেন মাত্র তিনশো সত্তর টাকা। বিক্রি করতে না পারলে পরিবর্তন করে অন্য মাল নিতে পারবেন আপনারা। এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, আপনারা যে যতগুলা পছন্দ মতো বাইছা নিতে পারবেন। তাহলে আজই চলে আসুন sm tex. এটা হচ্ছে জয়পুরি, জয়পুরি লং পাবেন আটচল্লিশ ইঞ্চি লং পাবেন, পাশে পাবেন অনেক বড় সাইজ, সালোয়ার পাবেন আড়াই গজ, উন্না পাবেন আড়াই গজ, ছয় আট উন্না পাবেন মাত্র পাঁচশো দশ টাকা। এটা হচ্ছে উন্না, বিশাল বড় নামাজি উন্না পাবেন মাত্র পাঁচশো দশ টাকা। তাহলে আর কিসের দেরি, আজই চলে আসুন sm tex. এটার হচ্ছে চারটা কালার, চারটা কালার সুন্দর অনেক। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র পাঁচশো দশ টাকা। যারা ঘরে বসে ব্যবসা করতে চাচ্ছেন অল্প পুঁজির মধ্যে, তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ number zero one nine eight zero eight double zero two one zero. আমরা আপনাকে সব ধরনের সুবিধা দিব, পরামর্শ লাগলে পরামর্শ দিব, সব ধরনের ফ্যাসিলিটি দিব। চলে আসুন এখনই sm tex. এটার মধ্যে চারটা কালার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। এগুলোর মধ্যে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে ইমো হোয়াটসঅ্যাপে সব ধরনের কালেকশন দেখাবো। এটা হচ্ছে কালামকারী। বর্তমান বাজারে কালামকারী বিপুল চাহিদা, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা আজই চলে আসুন sm tex. এটা লং পাবেন ছেচল্লিশ ইঞ্চি লং পাবেন, প্রত্যেকটা সাইজ বিশাল বড় সাইজ, যত মোটা মহিলা হোক সবার হবে, ফ্রি সাইজ এগুলো। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সালোয়ার পাবেন আড়াই গজ, পাক্কা আড়াই গজ সালোয়ার পাবেন, পাঁচ হাত উন্না পাবেন মাত্র পাঁচশো বিশ টাকা। পাঁচশো বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন কালামকারী। আজই চলে আসুন আমাদের কাছে। দেখতেই পাচ্ছেন উন্নাটা কত বড়, বিশাল বড় সাইজ, নামাজি উন্না। এটার মধ্যে চারটা কালার, চাওড়া কালার, স্ট্যান্ডার্ড কালার। আপনারা যদি বিক্রি করতে পারেন না তাহলে চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। এটা হচ্ছে কালামকারীর মধ্যে চন্ডী পিন। চন্ডী পিন সব থেকে হিট মাল আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচশো বিশ টাকা। পাঁচশো বিশ টাকার মধ্যে কালামকারী চন্ডি পেয়ে যাবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রং কস। এটা হচ্ছে উন্না, উন্নাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি উন্না, পাক্কা আড়াই গজ উন্না পাবেন। এটার হচ্ছে চারটা কালার, চারটা কালার খুবই সুন্দর চারটা কালার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করুন, আমরা সব ধরনের কালেকশন দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে বাটিক, বাটিকের মধ্যে ফুল বডি সিকোয়েন্সে কাজ করা, লং পাবেন আটচল্লিশ ইঞ্চি লং, বডি পাবেন আড়াই হাত বহরের, সাড়ে আট গজ কাপড় পাবেন মাত্র পাঁচশো তিরিশ টাকা। ফোর পিস হাতার কাপড় আলাদা, উন্না পাবেন আড়াই গজ, সালোয়ার পাবেন আড়াই গজ, কালার পাবেন পাঁচটা করে কালার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটারও পাঁচটা কালার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে এটা হচ্ছে আরি কাজ করা, মাত্র পাঁচশো তিরিশ টাকা। চারশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে চাইলে চারশো পঞ্চাশ টাকাও আছে, এর চেয়ে দামি চাইলে এর চেয়ে দামিও আছে। এটা হচ্ছে জমজম, জমজম সুইস লোন, একবারে নতুন ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জমজম ডিজিটাল লোন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমরাই দিচ্ছি খুবই কম দামে, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে জমজম পেয়ে যাবেন আমাদের কাছে। আড়াই গজ সালোয়ার পাবেন, সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। কোনো ধরনের সমস্যা হলে আমরা বানানো তিরিশ ফেরত নিব। পাক্কা আড়াই গজ ওড়না পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। এটার মধ্যে চারটা কালার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজিটাল জমজম সুইস লোন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে চারটা কালার আছে, আপনারা চাইলে কালার সেটিং নিতে পারবেন, আবার ভাঙিয়েও নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো মাল নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও ডিজিটাল জমজম, খুবই সুন্দর একটি ডিজাইন দেখুন। এটার মধ্যে চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও ডিজিটাল জমজমের মধ্যে, ডিজিটাল জমজমের মধ্যে আমাদের ইউজ পরিমাণ কালেকশন আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমাদের মাল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা সব ধরনের সুবিধা দেবো আপনাদের। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, আপনারা যার যত মন চায় ইচ্ছা মতো বাইসা নিতে পারবেন। এটা হচ্ছে আরি কাজ, আরি কাজ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডিজাইন, জমজমের মধ্যে আরি কাজ করা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড দোনো সাইডই আরি কাজ করা পাবেন। এটার হাতাও আরি কাজ করা, সেলোয়ার পাবেন পাক্কা আড়াই গজ, উন্না পাবেন আড়াই গজ, বিশাল বড় উন্না, নামাজি উন্না, ফুল উন্না পাবেন আরি কাজ করা, হুবাহু পাকিস্তানি কপি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ফুল বডি আরি কাজ করা। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটার প্রত্যেকটা বডি আটচল্লিশ ইঞ্চি লং পাবেন, আড়াই গজ সালোয়ার, আড়াই গজ উন্না। এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে ফুল বডি সিকোয়েন্স কাজ করা পাবেন, সালোয়ার পাবেন আড়াই গজ, উন্না পাবেন আড়াই গজ, নামাজি উন্না, সম্পূর্ণ উন্না পাবেন সিকোয়েন্স কাজ করা। এগুলো পাকিস্তানি কপি, বিক্রি করতে পারবেন না, এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন আপনি ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ফুল বডি সিকোয়েন্স কাজ করা, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, আড়াই গজ সালোয়ার, আড়াই গজ উন্না পাবেন। কালারগুলো খুবই সুন্দর কালার। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকার মধ্যে ডিজিটাল প্রিন্ট কাজ করা পেয়ে যাবেন। সালোয়ার পাবেন পাক্কা আড়াই গজ, উন্না পাবেন নামাজি উন্না, প্রত্যেকটারে আমাদের নামাজি উন্না, বিশাল বড় সাইজ, মাত্র ছয়শো আশি টাকা। এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালার সুন্দর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স কাজ করা, ফুল বডি সিকোয়েন্স কাজ করা পেয়ে যাবেন মাত্র ছয়শো আশি টাকা। এগুলোর মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের দোকান যদি চিনতে কোনো অসুবিধা হয় তাহলে আমাদেরকে কল দিবেন, আমরা যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। ডিজাইন আমাদের শেষ নেই, অনেক ডিজাইন আছে, আপনার পছন্দ পণ্যটি এখন নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করুন। এটা হচ্ছে এক কালার বডি সিকোয়েন্স কাজ করা, একবারে new collection, full body sequence কাজ করা, আটচল্লিশ ইঞ্চি লং পাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ফুল বডি সিকোয়েন্স কাজ করা প্লাস এমবোস কাজ করা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনে গর্জিয়াস কাজ করা পাবেন, উন্না পাবেন আড়াই গজ, সালোয়ার পাবেন সোয়া দুই গজ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আপনি চাইলে অনলাইনের মাধ্যমে আপনার পণ্যটি নিতে পারবেন। এগুলোর মধ্যে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। আমরা তো এত মাল খুলে দেখাতে পারতাছি না, যতটুকু পারতাছি আপনাদের জন্য দেখাইতেছি। এটা আমাদের দোকানের সবথেকে হিট মাল। আমাদের প্রতি সপ্তাহে চারটা পাঁচটা করে ডিজাইন নামে, প্রত্যেকটা ডিজাইনে ছয়টা করে কালার পাবেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এগুলো হচ্ছে কালামকারি, কালামকারি উপরে সিকোয়েন্সের কাজ করা। সালোয়ার পাবেন সোয়া দুই গজ, উন্না পাবেন পাঁচ হাত নামাজি উন্না। এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালার সুন্দর, রং কস পাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সালোয়ার পাবেন সোয়া দুই গজ, উন্না পাবেন আড়াই গজ। এটার মধ্যে চারটা কালার পাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন, আমাদের সব থেকে হিট মাল এটা। এটার মধ্যে তিনটা কালার পাবেন। এটার মধ্যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে কল করে যে কোনো পণ্যটি ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। এগুলো রেট মাত্র ছশো টাকা। চলেন এখন জর্জেটের মধ্যে কিছু কালেকশন দেখাই। এটা হচ্ছে জর্জেট, একবারে নিউ কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। জর্জেটের মধ্যে ফুল বডি জর্জেটের কাজ করা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডিজাইন। এটা হাতা সহ কাজ করা। সালোয়ার পাবেন বাটার সালোয়ার, আড়াই গজ সালোয়ার। এটা উন্না পাবেন পাঁচ হাত উন্না, আড়াই গজ উন্না পাবেন মাত্র আটশো বিশ টাকা। আটশো বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন ইন্ডিয়ান জর্জেট। এটার মধ্যে পাঁচটা কালার, এই কালারগুলো হচ্ছে জাম, কালো, মিষ্টি, সবুজ অ্যান্ড হলুদ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডিজাইন। জর্জেটের মধ্যে খুবই একটা আকর্ষণীয় ডিজাইন। মাত্র আটশো বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন হাতা সহ কাজ করা ইন্ডিয়ান জর্জেট। সালোয়ার পাবেন আড়াই গজ, ওড়না পাবেন আড়াই গজ, ফুল বডি সিকোয়েন্স কাজ করা প্লাস ওড়নাও কাজ করা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সব থেকে হিট মাল আমাদের এটা জর্জেটের মধ্যে, ইন্ডিয়ান জর্জেট। সালোয়ারও ভালো সালোয়ার, পিওরের ওড়নার মধ্যে পেয়ে যাবেন মাত্র আটশো বিশ টাকা। আমাদের দোকানে অনেক ধরনের কালেকশন আছে, পাকিস্তানি, বিন সাইদ, সব ধরনের কালেকশন পাবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা চাইলে আমাদের দোকানে আসতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে মাল নিতে পারবেন।